ফুলের দাম 300 350 টাকা কুড়ি।
এই কলা
এই কলাই নিয়ে আসলাম। এটা মাকে খেতে পারবে না, এটা থাকলে খেতে পারবে না। চুটকি বেল ফেল নিয়ে আসছি সব এখন এখন।
বেলা তো সব কিছু নিয়ে এসছো, ঠাকুর ঘরে রেখে দাও গা।
হুম, কলা আছে? ও কলা তো ছিল কয়টা?
আছে কয়টা? ওই মিষ্টির দিকে সরিয়ে রাখতে হবে, কারণ বিছানার পর রেখেছিল না। এই যে সমস্ত ফল,
সয় রাখো, সয় রাখো। বেল পাতা
গাঁদা ফুলের দাম ভীষণ, তাই না?
প্রচুর দাম, সব কিছুর দাম বেশি আছে।
আর আজকে শিবরাত্রি, সেই হিসাবে আরো দাম বেশি।
নীলকণ্ঠ,
এই যে আকন্দর মালা, নীলকণ্ঠ নিয়ে এসছো, সন্দেশ, আর এই যে ব্যাগে আরো ফল আছে, আর খেজুর দুই প্যাকেট নিয়ে এসছো, খেজুর আগেরটাও আছে।
সন্দেশ, খেজুর একটা কিনলাম।
এই যে সব কিছু নিয়ে চলে এসছে, ফল টল সমস্ত কিছু। কি হয়েছে মা তোমার?
বছর হবে কখন?
হ্যাঁ, পুজো বিকালবেলা। এই যে দেখো মিষ্টি, কালকে একজন এসেছিল বেড়াতে, তো তার নিয়ে এসছে।
দেখি এটা কি?
এই যে
খাবি? খা।
এই যে ধুতরা, বেল, আকন্দ, নীলকণ্ঠ,
সমস্ত কিছু নিয়ে চলে এসছে সকাল সকাল বাজারে গিয়ে।
এই নীলকণ্ঠ।
নীলকণ্ঠ তো নামিও না, নিচে সব ঝুড়ির মধ্যে রেখে দাও, কারণ পুজো রাত্রিবেলা না। দাও সব রেখে দাও। কি হয়েছে পায়ে? পায়ে কি হয়েছে? নমস্কার বন্ধুরা, annapurna Lifestyle-এর নতুন একটা ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে আমি এবং আমার পরিবারের প্রতিটা মানুষ খুব ভালো আছি। তো আজকে শিবরাত্রি অনেক দিনই হয়ে গেল, মানে শিবরাত্রি চলে গেছে, ভিডিওটা দেবো দেবো করে আর দেওয়াই হচ্ছিল না। কি বলো তো, শিবরাত্রি যেহেতু অনেক দিন হয়ে গেছে না, ভিডিওটা দেওয়া হচ্ছে না বলে না একটু খারাপ খারাপ লাগছিল যে শিবরাত্রি চলে গেছে কবে, এখনও ভিডিওটা দিতে পারছি না। তাই আজকে মানে ভিডিওটা এডিট করে আজকেই ছাড়ছি আর কি। তো দেখো বন্ধুরা, এখন ঘড়িতে সময় হচ্ছে ঠিক 1টা বা 1:30 মতো হবে। আমি এদিকে বসে পড়েছি ঠাকুরের বাসন মাজতে। তো ঠাকুরের বাসন মাজার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি আর কি কামরাঙা। তো কামরাঙা যেহেতু টক জাতীয় জিনিস, তো কামরাঙা দিয়ে বেশ ভালো কিন্তু বাসনগুলো মাজা যায়।
ঠাকুরের বাসন মাজার পর আর কিছু কাজ ছিল, তো সেই সমস্ত করে স্নান করে দেখো চলে এসেছি এখন পুজো দেওয়ার জন্য। আজকে যেহেতু শিবরাত্রি, আর এই বছর আর কি শিবরাত্রির যে মানে চতুর্দশী সেটা লাগছে রাত্রি 8টার সময়, তো সেই কারণে স্নানটা একটু বেলা করে করেছি, আর বেলা করে স্নান করে তারপরে আর কি পুজো দিচ্ছি। দেখো সকালবেলায় দেখলে তোমরা দেখেছিলে আর কি তোমরা ধুতরার ফুল, তারপরে আকন্দর মালা টালা সমস্ত কিছু নিয়ে আসা হয়েছিল। তো সেই সমস্ত দেখো ভালো করে আর কি গঙ্গা জল ছিটিয়ে চন্দন টন্দন বেটে তারপরে ঘরের ঠাকুরের পুজো দিয়ে নিচ্ছি এখন। তো চলো দেখতে থাকো, আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আর সমস্ত নিয়ম মেনেই কিন্তু ঘরের এবং বাইরের দুই জায়গায় আর কি পুজো দিয়েছিলাম। তো ভিডিওটা পুরোটা দেখো, আশা করছি সবটাই দেখতে পারবে এবং সবটাই বুঝতে পারবে। তোমরা সবাই হয়তো জানো যে শিবরাত্রি করার সময় আর কি 5 রকমের ফল দিয়ে কিন্তু শিবরাত্রি করতে হয়। তার মধ্যে আতা ফল আর হচ্ছে তোমার বেল, তো এই দুটো তো দিতেই হয়। তো সেই কারণে দেখো এখানে তো গোটা ফল দেবো, আর বাড়িতেই কিন্তু 5 রকমের ফলের থেকে বানিয়েই কিন্তু ঘরের যে ঠাকুর আছে তো ঠাকুরের আর কি পুজোটা করে নিলাম।
বন্ধ করে দেবো।
তো বন্ধুরা তোমরা দেখলে যে আমার ঘরে কিন্তু পুজোটা দেওয়া হয়ে গেছে। তো পুজো দেওয়ার পর ঠাকুরকে প্রণাম করে নিলাম। আর এদিকে দেখো বিকেলে যেহেতু জল ঢালতে যাবো মন্দিরে, তো সমস্ত কিছু এদিকে গুছিয়ে নিয়েছি।
পুরোনো তো নাই, আর নেই, কি দিতে হবে আর?
তুই যাবি পুজো দিতে?
হ্যাঁ,
গিয়ে কি করবি তুই? জল ঢালবি?
আমার তো খাওয়া নেই, আমি জল করে কি করবো?
ও মা, তুই বলে জল ঢালবি, খেয়ে নিয়েছিস?
ভুল করে খাইয়েছি, মা খাওয়াই গেছে।
ভুল করে খেয়ে নিয়েছিস? যা, তাহলে কি হবে? মনে ভক্তি থাকলে খেলে পরে কিচ্ছু হয় না, বুঝেছিস?
কি কি
বললাম মনে যদি ভক্তি থাকে তাহলে খেয়ে দিয়ে জল ঢাললেও কিছু হয় না, বুঝেছিস?
খেতে জল ভালো না, জল খেতে জলে খেতে হয়।
হ্যাঁ, কিছু হয়, ধরবি না, হ্যাঁ তাহলে পড়ে যাবে কিন্তু।
অনেক আছে বাদরটা, এই বাদর কি, এই বাদর কিনে আনলে, এই বাদর কিনে আনলে তাহলে
অনেক তো আছে। না না, আগেরটাই।
বাদরটা কই গো?
নতুনটা কি করবি তুই? তো বন্ধুরা দেখো এখন কিন্তু বসে পড়েছি আলতা পরতে। আর এমনি সময় আলতা পরি বা না পরি, যে কোনো পুজোতে আলতা না পরলে না ভালো লাগে না। বিশেষ করে যারা আর কি মানে বিবাহিত আর কি মহিলা, তো তাদেরকে মানে যে কোনো পুজোতে আলতা না পরলে কিন্তু ভালো লাগে না। তো ওইদিকে আলতাটা পরে নিলাম। তারপরে দেখো চলে এসেছি ভোলানাথের মাথায় যে জলটা ঢালবো আর কি, তো সেটা তৈরি করতে। আমি এদিকে দিয়ে দিয়েছিলাম তোমার ডাবের জল, গঙ্গা জল, দুধ, ফুল আর কালো তিল, তো সমস্ত কিছু দিয়ে কিন্তু ভোলানাথের মাথায় আর কি ঢালার জন্য যে জলটা, তো সেটা তৈরি করে নিয়েছিলাম। তারপরে রেডি হবো, রেডি হয়ে আর কি মন্দিরের জন্য বেরিয়ে পড়বো।
তো বন্ধুরা আমার দেখো সমস্ত কিছু গোছানো হয়ে গেছে আর আমি কিন্তু রেডি হয়ে গেছি। তো এখন 7:30টার মতো বাজে। তো এখন আমি যাব মন্দিরের উদ্দেশ্যে। মন্দিরে গিয়ে তারপর ওইখানে দেখি যদি জল ঢালা শুরু হয়ে যায় ঢেলে নেবো, আর যদি না হয় তাহলে একটু বসবো। তো চলো আমার সাথে তোমরা চলো মন্দির, যে কীভাবে আমরা শিবরাত্রির আর কি ব্রত করছি আর কি মন্দিরে। কি বলো তো, যদি হচ্ছে ভিড় না হয় তাহলে তোমাদেরকে সবটা দেখাতে পারবো, আর যদি ভিড় হয় তাহলে বলতে পারছি না কতদূর কি করতে পারবো আর কি। তবে ভোলানাথের উপর আমার ভরসা আছে যে ভোলানাথ সবসময় যেমন আমার পাশে থেকেছে, এইবারও আমার পাশে থাকবে, আমি তোমাদেরকে সবটা দেখাতে পারবো। তো চলো যাওয়া যাক।
দাঁড়াও দাঁড়াও, দেখাই যাচ্ছে না, ফের হয়েছে।
বাড়ির থেকে যখন মন্দিরের উদ্দেশ্যে বেরিয়েছিলাম ভেবে তো ছিলাম যে অনেক কিছু আর কি ভিডিও করব, আবার মনে মনে এটাও ভেবেছিলাম যে হয়তো আর ভিডিও করতে পারবো না, কারণ যেহেতু মন্দিরে অনেক লোক থাকবে আর অনেক লোকজনের সামনে কিন্তু ভিডিও করতে আমার এখনও লজ্জা লাগে, এখনও কিন্তু আমার লজ্জাটা কাটেনি। কিন্তু জানি না মন্দিরে গিয়ে ভোলানাথ আমার মনে জোর দিয়ে দিয়েছিল, আর দেখো ভিডিওগুলো করতে পেরেছি আর তোমাদের সঙ্গে কিন্তু দেখাতে পেরেছি। ওইদিকে দেখলে মানে ভোলানাথের সঙ্গে আর কি একটু মানে আমি আর আমার মেয়ে দাঁড়িয়ে আর কি একটু ভিডিও করে নিলাম। জানি না মানে কি বলতো, আমি তো ভাবতেই পারিনি যে এরকমভাবে আর কি ভিডিও করতে পারবো। আমি তো ভেবেছিলাম যে আমার প্রচণ্ড পরিমাণে লজ্জা লাগবে, কিন্তু না, গিয়ে দেখো করতে পারলাম।
মুক্ষীয় মামৃতা ইদং দুগ্ধদূতেন স্নানীয়ং।
যখন আমরা মন্দিরে এসেছিলাম তখন কিন্তু খুব একটা ভিড় ছিল না, মানে অল্প কিছু মানুষ ছিল। তো তারপরে দেখো যেই চতুর্দশী লেগেছে তখন কিন্তু ভীষণ পরিমাণে ভিড় হয়ে গেছে। আমরা যেহেতু প্রথমেই চলে এসেছি, আমাদের কিন্তু প্রথমের দিকে জল ঢালাটা হয়ে গেছে। তো ভোলানাথের মাথায় জল ঢেলে মানে প্রণাম করলাম আর ভোলানাথকে বললাম তুমি নিজে ভালো থেকো এবং সবাইকে ভালো রেখো, কারণ ভোলানাথ যদি নিজে ভালো থাকে তাহলেই তো সবাইকে ভালো রাখতে পারবে। তো তারপরে জল টল ঢালার পরে দেখো মোমবাতি আর ধূপকাঠি নিয়ে মন্দিরের চারিদিকটা ঘুরে এই যে এখানে মোমবাতিগুলো আর কি সবাই রাখছিল, তো এখানে আমি রেখে দিলাম। আর তারপরে ঘন্টা আর কি ঘন্টা বাজিয়ে দিলাম, আর প্রণামী বক্সে আর কি আমার মেয়ে কিছু দিয়ে দিল। আর এই সমস্ত ভিডিওগুলো কিন্তু আমার বর করেছে, আমার বর সমস্ত ভিডিওগুলো করেছিল বলেই কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম। তাই তোমরা প্লিজ যারা যারা ভিডিও দেখছো তারা কিন্তু অবশ্যই আমার বরের নামে একটা লাইক করে দিও। আমি তো ভেবেছিলাম হয়তো তোমাদের সঙ্গে মানে যে মন্দিরে গিয়ে যে পুজোটা করছি তো সেটা শেয়ার করতে পারবোই না, কিন্তু দেখো ভোলানাথের উপর যেহেতু ভরসা রেখেছিলাম, ভোলানাথ কিন্তু ঠিক রাস্তা দেখিয়ে দিয়েছে, তোমাদের সঙ্গে সমস্ত জিনিসগুলো শেয়ার করতে পারলাম। তো এই দিক থেকে মন্দির থেকে বাড়ি আসার পর বাড়িতে সাবু ভিজিয়ে রেখে এসেছিলাম, তো বাড়িতে গিয়ে সেটাই খেয়েছিলাম। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। তো ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও।